Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও উপদেষ্টা সালমান গ্রেপ্তার। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেপ্তার হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার মোহাম্মদ মইনুল হাসান আজ মঙ্গলবার সন্ধ্যার পর এ তথ্য জানান। রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কার দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচি চলাকালীন ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষ দুইজন নিহত হন, একজন ছাত্র ও একজন হকার। এ ঘটনা নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যা ঘটনায় ইন্ধনদাতা হিসেবে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরে এ বিষয়ে ডিএমপির জনসংযোগ বিভাগ মিডিয়া থেকে পাঠানো একটি ক্ষুদে বার্তায় বলা হয়েছে, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকা সদরঘাট এলাকা থেকে সালমান এফ আর রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে গ্রেফতার করেছে পুলিশ। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ইন্ডিয়া চলে যান। তারপর থেকে মন্ত্রিসভার সদস্যরা আত্মগোপনে রয়েছেন। আওয়ামী লীগ নেতারাও রয়েছেন আত্মগোপনে। কেউ কেউ দেশ ছেড়েছেন বলে খবর এসেছে। এর মধ্যে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা জানালো পুলিশ। আইনজীবী আনিসুল হক দুই হাজার চোদ্দ সালে ব্রাহ্মণবাড়িয়া চার আখাউড়া ও কসবা থেকে নির্বাচন করে আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন। সেবারই তাকে আইনমন্ত্রী করা হয়। এরপর থেকে তিনি আইনমন্ত্রী পদে ছিলেন। সালমান এফ রহমান বাংলাদেশের শিল্প ও বণিক সমিতি ফাউন্ডেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন। তিনি আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। তো এই ভিডিও সম্পর্কে আপনার মতামতটি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।